হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি নেপালে, ঢাকা থেকে কাঠমান্ডুর দিকে। নেপালের বেসরকারি বিমান সংস্থা হিমালয় এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আছি। যাচ্ছি মেঘের ভেতর দিয়ে। নেপালে যাওয়া নিয়ে অনেকে ভিসা জটিলতায় পড়েন। আজকে আপনাদের জানাবো কিভাবে একদম ফ্রিতে নেপালের অন অ্যারাইভাল ভিসার জন্য আবেদন করে এক মাসের ভিসা নিতে হয়। নেপালের ভিসা বিভিন্নভাবে নেওয়া যায়। ইটিএ বা ইলেকট্রনিক্স ট্রাভেল অথরাইজেশনের জন্য আবেদন করে নির্দিষ্ট ফি ও ডকুমেন্ট সাবমিট করে আগে থেকে ভিসা নেওয়া যায়। আবার নেপালের কাঠমান্ডু এয়ারপোর্টে গিয়ে নির্দিষ্ট বুথে গিয়ে আবেদন করে সেটার কপি দেখিয়েও ভিসা নেওয়া যায়। তবে সবচেয়ে ভালো উপায় হলো দেশ থেকে অনলাইনে একটা নির্দিষ্ট ফর্ম পূরণ করে সেটা প্রিন্ট করে বা মোবাইলে নিয়ে নেপালের ইমিগ্রেশনে গেলেই ভিসা দিয়ে দেয়। আজকে আমি এই উপায়টাই দেখাবো আপনাদের। উল্লেখ্য, আমিও এভাবেই ভিসা নিয়েছিলাম।
এই লিঙ্কে গিয়ে আপনারা ভিসা অন অ্যারাইভালে ক্লিক করবেন। ক্লিক করার পরে চুজ your entry point, এখানে আপনি ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এরকম একটি পেজ আসবে। পেজ আসার পরে দেখবেন ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তারপরে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, তারপরে এখানে আপনার পাসপোর্ট নাম্বার দেবেন, আর সিলেক্ট ভিসা টাইপ তো অবশ্যই ট্যুরিস্ট ভিসা হবে। তো আমি একটা ডেমো পাসপোর্ট নাম্বার দিচ্ছি। আর এখানে আপনার জন্ম তারিখ দেবেন। জন্ম তারিখ দেওয়ার পরে প্রসিডে ক্লিক করবেন। পরে আপনার পার্সোনাল ইনফো নামে একটা পেজ আসবে, এখানে আপনার নাম দেবেন। আমি একটা ডেমো নাম দিচ্ছি। এখানে কান্ট্রি বাংলাদেশ তো আছেই, আর জেন্ডার হবে মেয়ে, মেল অথবা ফিমেল হলে ফিমেল। আর এখানে পেশা দিবেন, আপনার যেটা আছে সেটা দেবেন। আমি বিজনেস দিচ্ছি। আর এখানে অ্যাড্রেস দেবেন, আমি অ্যাড্রেস দিলাম, ফোন নাম্বার দিলাম, সেই সাথে ইমেল অ্যাড্রেস দিলাম। তো এখানে আপনার পাসপোর্ট ডিটেলস দেবেন। পাসপোর্ট ডিটেলস দেওয়ার পরে এখানে আরেকটা অপশন আছে, I have passport of another country as well. যদি আপনার অন্য কোনো দেশের পাসপোর্ট থাকে আপনি এটা দেবেন, আর না থাকলে না দিয়ে আপনি পরের পেজে চলে যাবেন। তো পরের পেজে যাওয়ার পরে আপনি এখানে দেখাবে যে কতদিনের ভিসা চাচ্ছেন। আপনি ত্রিশ দিনের ফ্রি ভিসা যেটা, এটা সিলেক্ট করবেন। তারপরে পারপাস অফ ভিজিট ট্যুরিজম দেবেন, তারপরে লাস্ট এয়ারপোর্ট দেবেন আপনার ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এরপর ফ্লাইট নাম্বার দেবেন, আর এরপরে অ্যাড্রেস ইন নেপাল, তারপরে নেপালে একটা অ্যাড্রেস দেবেন, ফোন নাম্বার দেবেন। আর এই চেকগুলো আপনাদেরকে দিতে হবে না, এখানে যদি আপনার কোনটা থাকে দেবেন। তারপরে প্রসিডে যাবেন। প্রসিডে যাওয়ার পরে আপনার এখানে দেখবেন যে কনফার্ম একটা পেজে সব কিছু তথ্য দেখাবে, আপনি ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আপনারা এখানে ক্লিক করে কনফার্মেশন করে ফেলবেন, তাহলেই হয়ে গেল ত্রিশ দিনের ফ্রি ভিসার এন্ট্রি। তো হয়ে যাওয়ার পরে আপনি এটা ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড হয়ে গেল। তো ডাউনলোড করার পরে আপনারা দেখে নেবেন যে আপনাদের সব কিছু ঠিক আছে। আর এটা নিয়ে জাস্ট আপনারা ইমিগ্রেশনে চলে যাবেন। ইমিগ্রেশনে গেলেই আপনাদেরকে একটি ছোট একটি স্টিকার দিয়ে দেবে, যেখানে তিরিশ দিনের ভিসা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, সাথে সাথে আপনাদেরকে সিলও দিয়ে দেওয়া হবে। তো এই ছিল নেপালের অন অ্যারাইভাল ভিসার প্রসেস। তো আমি এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন।
আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে নেপালের ভিসা নেবেন। তারপরেও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, উত্তর পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।